আজকের এই ভিডিওতে আমি কথা বলবো খুবই পরিচিত এবং একটা বিরক্তিকর রোগের ব্যাপারে, আর সেটা হলো আর্টিকেরিয়া বা আমবাত। আমবাত হলো, আপনারা হয়তো অনেকে বিষয়টা চিনবেন না, একটু চেনাই দিচ্ছি। আমবাতের লক্ষণটা হলো যে আমাদের চামড়ার ফোসকার উপর একটা মানে লাল লাল ছোট ছোট আপনার দানার মতো ঘামাচির মতো উঠে, উঠার পরে প্রচন্ড রকমের চুলকায়, ভয়াবহ রকমের চুলকায়, এবং চুলকানের কিছুদিন পর আবার জলেও আবার দেখা যায় অনেক ক্ষেত্রে এটা এমনি এমনি ভালো হয়ে যায়। তো এরকম লক্ষণ যাদের রয়েছে এটাকে মূলত বলা হয় আমবাত বা আর্টিকেরিয়া। এবং চামড়ার উপরে প্রচন্ড রকমের চুলকানি হয়, লাল লাল একটা ছোট ছোট দানা উঠে উঠে আবার কিছুদিন পর ভালো হয়। আবার অনেক ক্ষেত্রে এটা চুলকানে চোটে একদম চামড়া ছিঁড়ে মিলে অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো এই যে বিষয়টা রয়েছে, এই যে রোগটা রয়েছে, এই রোগটাকে আমরা আমবাত হিসাবে চিনি বা এটা আমবাত বা আর্টিকেরিয়া যেটা ইংরেজিতে বলা হয়। তো এটার জন্য হোমিওপ্যাথিতে আসলে পারফেক্ট কিছু ওষুধ রয়েছে, এটা খুবই সুন্দরভাবে দুর্দান্তভাবে এটাকে ভালো করতে সক্ষম। আর এই রোগটা পুরাতন হোক বা নতুন হোক, সব ক্ষেত্রে কিন্তু আসলে হোমিওপ্যাথিতে খুবই সুন্দর কিছু ওষুধ রয়েছে। আর এই ওষুধগুলোর মধ্যে সর্বপ্রথম সবার আগে যেটা ব্যবহৃত হয় সেই ওষুধটির নাম হলো আপনার রাস্টক্স। মূলত এই রোগ হওয়ার পিছনে যদি আপনার পরিবেশটা ভেজা স্যাঁতস্যাঁতে জায়গায় থাকেন, আপনার কর্মস্থল যেখানে কাজ করেন অথবা বাসা যেখানে পানি পড়লে শুকায় না সহজে, একদম ভেজা কাদা কাদা একটা অবস্থা, এই সমস্ত পরিবেশে থাকার কারণে যদি আপনার এই আর্টিকেরিয়া বা আমবাতের সমস্যাটা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি সবার আগে এই রাস্টক্স ওষুধটি সেবন করতে পারেন এবং এখান থেকে আপনি বলা চলে যে দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন, খুবই সুন্দরভাবে আপনার এই সমস্যাটি সমাধান করতে সক্ষম হবে। এরপরে যদি আরেকটা বলা হয় তাহলে সেই ওষুধটির নাম হলো আর্টিকা ইউরেনাস। আর্টিকা ইউরেনাস এই আমবাতের জন্য আরো একটা পরীক্ষিত ওষুধ, অত্যন্ত কার্যকরী একটা ওষুধ, খুবই সুন্দরভাবে এটা কাজ করে এই আর্টিকা ইউরেনাস এটা সমাধান করার জন্য। সেই সাথে যদি এই সমস্যা পুরাতন হয়, দীর্ঘদিনের পুরাতন হয়, বহু বছরের পুরাতন সমস্যা হয় এবং সেই সাথে যদি পায়খানা কষাও থাকে, তাহলে হাইড্রেস্টিস স্ক্যান একটা পরীক্ষিত ওষুধ, এই সমস্যাটা দূর করার জন্য হাইড্রেস্টিস স্ক্যান খুবই খুবই কার্যকরী একটা ওষুধ। সেই সাথে যদি আপনি দেখতে লম্বা চূড়া ফর্সা এবং লিকলিকে হন, গলার মধ্যে পানির পিপাসা লাগে এবং খুবই পানির পিপাসা আছে, ঘন ঘন পানি খাওয়া লাগে, এই লক্ষণের সাথে যদি আপনার এই আমবাত থাকে তাহলে আর্সেনিক অ্যালব আপনার জন্য একটা পরীক্ষিত অব্যর্থ কার্যকরী একটা ঔষধ। খুবই সুন্দরভাবে কিন্তু আপনার এই আর্সেনিক অ্যালবটা খুব সুন্দরভাবে কাজ করবে। বিশেষ করে চুলকানে পর জ্বালায়, ব্যাপক জ্বালায়, এরকম একটা লক্ষণ যদি থাকে তাহলে কিন্তু আপনি এই ওষুধটা সেবন করতে পারেন এবং দুর্দান্তভাবে কিন্তু আপনি এখান থেকে খুব সুন্দর একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন। সেই সাথে এটার জন্য আরো বেশ কিছু ওষুধ রয়েছে এই রোগটা পুরোপুরিভাবে ভালো করার জন্য। তবে সেক্ষেত্রে আপনার রোগের অবস্থা, রোগের কন্ডিশনগুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে এবং সেই বিষয়গুলো ফলো করে যদি আপনি হোমিওপ্যাথিতে আপনি চিকিৎসা নেন তাহলে আপনার এই আমবাত বা আর্টিকেরিয়া এটা পুরোপুরিভাবে দ্রুত ভালো করতে সক্ষম এবং খুবই সুন্দরভাবে আপনি এখান থেকে মুক্তি পেতে পারেন। তবে এখানে কিন্তু একটা বিষয় খুবই স্পষ্টভাবে আপনি কিন্তু অনেকেই এটাকে অ্যালার্জি মনে করেন এবং অ্যালার্জি মনে করে কিন্তু আসলে বিভিন্ন ধরনের ওষুধ খেয়ে রোগটাকে থেরাবেরা করে ফেলেন, যার কারণে রোগটা কিন্তু ভালো হতে চায় না। এই বিষয়টাকে খেয়াল রাখবেন এবং আপনাকে কিন্তু এখানে আমবাত অথবা খুজলি অথবা পাঁচটা এই সমস্ত রোগ কিনে আপনাকে এই বিষয়ে কিন্তু নির্ধারণ করতে হবে, কারণ এটার এক একটা রোগের এক একটা চিকিৎসা। চামড়ার উপরে চুলকালি অ্যালার্জি এটা মনে করলে কিন্তু আপনি ভুল করবেন এবং সেই ভুল করে যদি আপনি চিকিৎসা নেন তাহলে কিন্তু আরো বেশি বিপদে পড়ে যাবেন। তার পিছনে প্রধান কারণ হলো আপনার ওই রোগটি ভালো হবে না, ভুল ওষুধের কারণে রোগটা আরো বেশি বিগড়িয়ে যাবে, আরো বেশি ঝামেলা তৈরি করবে এবং একটা পর্যায়ে আপনি এখান থেকে খুবই খারাপ একটা পরিস্থিতির মধ্যে পড়ে যাবেন। সবকিছু মিলিয়ে এইটুকু ছিল আজকের ভিডিও। আসলে আশা করছি এই পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি এবং ভালো লেগেছে এবং আপনার অনেক বেশি উপকারে লাগবে। এবং সবকিছু মিলিয়ে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।